কালি তোর লাগি অন্য কিছু রানছি আমার ঘরে আমি জানতাম চা দুল মারা করো আমি বালা তোর আরি আয়াম ভাই না কও আলু দে কেও রাঙ্গা ঝুল আমার ঘর হইছে স্পেশাল জাদুল ভাই কও ভাই কও কার হ সবার সাথে আলাদা আমার জিনিস দূর বেড়া আধা ঘন্টা ধরে বেচাইতাছ কি রানছি কই লাও আরে বেটা হু নেই দিগা কান্ডটু এদিক দে আমার ঘর গরুর গোস্ত কষায় রানছে দূর বেড়া